সামনের দিকে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। এ কাকা কি হয়েছে? ঈদ আসছে কি না আসছে অ্যাক্সিডেন্ট শুরু। এই যে পাটা তো কাটে শেষ। আজকে হচ্ছে ঈদের দিন, যাক সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে ঈদের দিন একটু ঘোরাফেরা করতেছি আর যাইতেছিলাম এই এলাকার মধ্যে দিয়ে। যাইতে যাইতেই মানে সামনে বেশ কিছু মানুষ ছুটাছুটি করতেছে। ঈদের দিন তো আজকে অনেক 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 মানুষ ছুটাছুটি করতেছে ভাই, আজকে ঈদের দিন হওয়ার কারণে মানে সবাই সবার আত্মীয় স্বজনের বাসায় যাইতেছে। তো যাই হোক, আমি হর্নেট নিয়ে যাচ্ছি আমার এলাকা থেকে মোড়ের দিকে, মোড় এলাকার মধ্যে। তো চলেন যাওয়া যাক। সুন্দর রাইড চলতেছে আর বাইকটা চলতেছে প্রায় তিপ্পান্ন চুয়ান্ন কিলোমিটার বেগে। হর্নেট নিছি তো হর্নেটের লুকসটা অনেক সুন্দর, আপনারা জানেন। আর আপনারা জানেন আমি যখন বাইক রাইড করি তখন গ্লাস দুটা মেলাই দিই, আর বাইক যখন রাইড করি না তখন এই যে মানে এক কথায় ক্যামেরা যখন থাকে না তখন গ্লাস দুটা এইভাবে মডিফিকেশনভাবে রেখে দিই। কেমন লাগে আপনাদের লুকসটা? গ্লাস দুইটা দাম কত নিচ্ছে আপনাদেরকে ইনশাল্লাহ গত ভিডিওগুলোতে আমি বলে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাইকটা চালাচ্ছি বেশ কিছুদিন হচ্ছে, চাকা অনেক মোটা হওয়ার কারণে কর্নারিং এগুলো করে ভালো লাগতেছে আমার। আগে গততে আমি হোন্ডা এক্সব্লেড ইউজ করছি, বাট এখন ইউজ করতেছি আমি আমাদের সেই হর্নেট। তো চলেন মেন রোডে ওঠা যাক। বাইকের রিভিউ দিতে আসছিলাম, বাইকের রিভিউ দিতে আসছি আর সামনের দিকে অ্যাক্সিডেন্ট করে বসে আছে। এটা কোনো কথা? এ কাকা কি হয়েছে? কেমনে কি হলো? ওই দিক থেকে সোজা আসছেন নাকি এদিক থেকে সোজা আসে নামে দিছেন? তে
ইয়া করবার লাগে বাবু ধরে তারা
ধরো তো হ্যান্ডেলটা ধরো, ক্লাসটা ধরো, ক্লাসটা ধরো, টান ধরি, ধরো টানের উপরে তুললে
ধরতেছি ধরতেছি।
ইয়ার দেয়া আছে।
আরে অবাক কাহিনী, কোন দিক থেকে আপনি আসলেন?
ওই ওদিক তাকাবার লাগে, এদিক খেলা ইয়া
ইয়ে ধরো, ধরো টান ধরো,
হেলমেট কই আপনি? হেলমেট টেলমেটও পরেন নাই তো, এভাবে তো আপনার বিপদ হয়ে যাবে।
ধর দেনি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে।
হ্যান্ডেলটা সোজা করো।
ঈদ আসছে কি না আসছে অ্যাক্সিডেন্ট শুরু।
আমি তো আমি কালে ওটি বসে আছি।
কোন দিক থেকে আসলেন আপনি?
না এদিক ইয়া করবে লাগে
কোন দিক থেকে আসলেন?
পা কাটে গেছে নাকি?
কিছু হয়েছে আপনার?
এই যে পাটা কাটে গেছে।
কি একটা অবস্থা, গাড়ি তো গেছে, অবস্থা খারাপ। এই যে কি হয়ে গেছিল, বেঁকা হয়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছিলেন?
এখানে ঘুরবো
ঈদের দিন ঘুরতে আসছেন? কোথায় ঘুরতে যাচ্ছেন? রিভার পার্কে নাকি? কিছু হয়েছে নাকি আপনার? দেখেন দেখি কি, কোন দিক থেকে আসলো উনি,
কোন দিক থেকে আসলেন? ও এদিক থেকে আসে, গাড়ি এই মুখ হয়ে গেছে। কেন
কেমনে কি হলো?
করবে লাগে
আমি অবাক হয়ে যাচ্ছি, স্লো করবে লাগে কেমনে ঘুরে যায় রে বাবা।
চিন্তা করে ইয়া করছেন কবাই দেখে
এই যে পাটা তো কাটে শেষ।
ঝুট টুট নাই গাড়ি।
ভাগ্যিস তো খাজুরের গাছ ছিল, যা লাগে মাথাটা ফাটেনি।
আমিও তাকাইনি, আমি তো বসে আছি করে।
আমি কেবল বাইক নিয়ে যাচ্ছি ভিডিও করার জন্য, আমি দেখেছি বাইক নিয়ে উল্টে পড়ে আছে এখানে। উল্টে পড়ে থাকলে তো মানুষ দেখতে আসবেই, তাই না?
তাই ভালোভাবে কিছু হয়নি।
ল্যান্ড বাঁচে গেছেন, কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই তো অনেক। কি একটা অবস্থা। চলেন আমরা বাইক নিয়ে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে ভাগ্যিস ক্যামেরা ছিল, রেকর্ড হয়ে গেল আর কি। ঈদের দিন আজকে ভাই বুঝছেন, আমি একটু ঘুরিচ্ছি আর জাস্ট একটু কন্টেন্ট বানাচ্ছি, আর আমি মাঝে মাঝে অ্যাক্সিডেন্টও দেখতে পাচ্ছি। তো চলেন আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করা যাক। জাস্ট দেখালাম ভাই, সাবধান হবেন আপনারা, এইভাবে কি উল্টে পড়ে থাকবেন না রাস্তার সাইডে। আসসালামু আলাইকুম।